আরো ছোট লাগে যখন দেখি আমার বাচ্চারা কোনো বিলাসিতা জিনিস তো চায় না। একজনে একটা জ্যামিতি বক্স চাচ্ছে, আর একজনে ক্যালকুলেটর। এরকম পড়াশোনার সামগ্রীগুলো চাইলেও ওরা পাচ্ছে না। উল্টো ওদের মা কথা শোনাচ্ছে। আর আমি এতই দুর্ভাগা যে নিজের সন্তানদের জীবনে এতটুকু সুখ সচ্ছলতা এনে দিতে পারছি। আমার সাথে ওরা দরকার ছাড়া কথাও বলে না। বলবেই বা কি, আমি কি বাবা হওয়ার যোগ্য ওদের? এই জীবনে যত আমার 16 আনাই মিছে হয়ে গেল রে। সবাই তো তোরা ভালো আছিস, অথচ আমি আমার স্ত্রী সন্তান নিয়ে এমন মতবিহীন জীবনযাপন করছি, কেউ ফিরেও তাকাচ্ছে না, আমার পাশে কেউ রইল না। আমি মাথা নিচু করে রইলাম ভাইয়া ছোট মুখটা দেখে। ভাইয়া নীরবতা ভেঙে পুনরায় বলল, তুই কি তোর মেজ ভাইয়ার থেকে কিছু টাকা চেয়ে আমাকে এনে দিতে পারবি? নিজের ছোট ভাইয়ের কাছে হাত পাততে লজ্জা লাগে রে। ওই দিবে চাইলে, আমি জানি। তুই একটু এনে দিস বোন, তাহলে ছোট্ট ছেলে মেয়েদের পরীক্ষার ফিসগুলো দিতে পারবো, ঘরে অনেক যাবতীয় জিনিস নেই, সেগুলো আনতে পারবো। রোজ এসব নিয়ে তোর ভাবি বাচ্চাদের সাথে চেঁচায়, তুই একটু এনে দে না। এরকম অনুবিনয় করে দেখে আমার খুবই খারাপ লাগলো। আমি কথা দিয়ে এলাম, নিজের কথা বলে মেজো ভাইয়ের থেকে মাসে মাসে টাকা নিয়ে ওনাকে পাঠাবো। বড় ভাইয়ার চোখ দুটো আমি বলতে পারতেছি না। অসুস্থ মানুষ, কিছুটা তো পঙ্গু হয়ে পড়ে রয়েছেন। তার দু চোখে এই মাঝ বয়সে এসে কি অসীম শূন্যতা। কেউ তার পাশে নেই, মা বাবা, ভাই বোন, আত্মীয়, বন্ধু কেউ নেই। দুঃসময়ে কাউকে পাওয়া যায় না। স্ত্রীর সাথে দূরত্ব তার অসহস্র মাইল হওয়া স্বাভাবিক। বড় ভাবির মনের ভেতর যে অসীম অভিমান, অভিমানের পাহাড়। অন্যদিকে বাচ্চাদের সাথে বাবার যে বন্ধন, সেই ভালো বন্ধনটাও তৈরি হয়নি। কেবলমাত্র মাকে নিয়ে ব্যস্ত থাকায় হয়তো বাচ্চাদের সাথে অজান্তে দূরত্ব বাড়িয়ে ফেলেছেন। সবার প্রতি ব্যালেন্স রাখতে পারেন নাই, কেবল একদিকে ঝুঁকে গেছেন। বাচ্চাদের কাছে কেবল তাদের বাবা একজন ব্যর্থ পিতা, যার ব্যর্থতার দরুন এমন জীবন কাটাতে হচ্ছে তাদের। অন্যদিকে আপা কিংবা মেজ ভাইয়া অথবা ছোট ভাইয়া সবাই নিজেদের মতো সফল, নিজেদের জীবনকে জাঁকজমকভাবে উপভোগ করছে তারা। শেষ বয়সে এসে ভাইয়ের অভাবের সংসারে মাও কষ্ট করতে রাজি নন, তাই তো তিনি ভিড় জমিয়েছেন ওদের দলে। কেবল একলা রয়ে গেলেন বড় ভাইয়া। আসলে কঞ্জুস হওয়া যেমন অনুচিত, তেমনি অতিরিক্ত দয়ালু হওয়াও অনুচিত। কাকে কোথায় আগে প্রাধান্য দিতে হবে তা বোঝা উচিত। পাশাপাশি সবকিছুই একটা মাত্রা টানা উচিত। বোঝা উচিত, নিজেকে বিলীন করে অন্যকে ভালো রাখা মানুষটাও ভালো মানুষ নয়, বরং বোকা। নিজের দুঃখ সময় নিজের কাছে পার করতে হয়।
ওই সময়ে দুঃখের ভাগীদার কেউ হয় না। তাই খানিকটা হলেও দুঃখের সময়ে একলা চলার প্রস্তুতি রাখা উচিত। তাই মা ভক্ত ছেলেকে বিয়ে করতে হলে সবসময় ভেবে চিন্তে বিয়ে করবেন, তাহলে শেষ বয়সে এই অবস্থায় হতে হবে সবার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।